একদিন টুনি মেলায় গিয়ে একটা আইসক্রিম খেয়েছিল। বাড়ি ফিরে আসার পরে তার পেটটা খুব ব্যথা করতে শুরু করে। তখন টোনা বলে, তুমি কি খেয়েছো যে তোমার পেটটা এত ব্যথা করছে? তখন টুনি বলে, আমি আইসক্রিম খেয়েছি, তবে আইসক্রিমটা আমাকে ফ্রিতে দিয়েছে। তখন টোনা বলে, ও এই ব্যাপার, তাহলে তাহলে তো আমাকে তোমার পেটের ভেতর ঢুকে একটু দেখতে হবে। এরপর টোনা একটা যন্ত্রের সাহায্যে টুনির পেটের ভেতর ঢুকে পড়ে আর গিয়ে দেখে দুটো ডাইনি ড্যান্স করছে। আর টোনা তাদেরকে বলে, তোমরা তাড়াতাড়ি আমার টুনির পেটের ভেতর থেকে বেরিয়ে যাও। তখন তারা বলে, আমরা ফ্রিতে আইসক্রিম দিয়েছি, এখন তো তা সুদে আসলে পেটের ভেতরে যা খাবার আছে তা খাবো বলেই তো আনন্দে নাচানাচি করছি, তবে একটা শর্তে বেরিয়ে যাবো যদি ভিডিওটি সকলে লাইক করে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
একদিন লীলটুনি আর লালটুনি কুয়াতে জল আন যায়। তখন কুয়ার ভেতর থেকে একটা ভয়ানক হাত বেরিয়েছে তাদেরকে কুয়ার ভেতরে টেনে নেয়। তখনই সে রাস্তা দিয়ে টুনি ছানা ছুটকি যাচ্ছিল। সে রাস্তা ধারে কুয়াটাকে দেখতে পায়, জল খাওয়ার জন্য সে কুয়ার কাছে এগিয়ে যায়। তখন সে কুয়ার ভেতর থেকে সে ভয়ঙ্কর হাতটা বের হয়ে আসে এবং বের হয়ে এসে ছুটকিকে কুয়ার ভেতরে টেনে নেয়। ছুটকিকে খুঁজে না পেয়ে এক সাধু বাবার কাছে আসে, সাধুকে সব কথা খুলে বলে। সাধু তখন তার মায়াবী শক্তি নিয়ে সেই ভুতুড়ে কুয়াটাকে দেখায় এবং সাধু আর টুনি সেই কুয়ার কাছে সাধু তার মায়াবী শক্তি দিয়ে সে ভুতুড়ে হাতটা বের করে আনে। ভুতুড়ে হাতটা বলে যে এই ভিডিওটায় যে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ছুটকি এসে দেখে তার মা মারা গেছে এবং ছুটকি প্রচন্ড কান্না করতে লাগে। তখনই তার মায়ের কথা খুবই মনে পড়ে এবং সে মনে মনে প্রচুর কষ্ট পায়। তখনই হঠাৎ সেখানে যমরাজ চলে আসে এবং যমরাজ এসে বলে,
ছুটকি, তুই কান্না করিস না, তোর মাকে আমি নিতে এসেছি, তবু তোর মাকে আমি মুক্ত করতে পারি একটা শর্তে, যারা যারা লাইক আর সাবস্ক্রাইব করবে তবেই তোর মা।
মা, আমি খেলতে যাচ্ছি।
খেলতে যাচ্ছিস? তোর আজকে স্কুল নেই?
না মা, আজকে তো ছুটি।
আজকে ছুটি তোর হচ্ছে আজকে।
ওরে বাবা রে!
No, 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 no.